নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমি বলবো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এস নামের জাতক জাতিকাদের জীবনে এমন পাঁচটি সুখবর, যে খবর কিন্তু আপনারা এই মাসে পাবেন এবং এস নামের সমগ্র জাতক জাতিকার মধ্যে নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু এই সুখবরগুলি সম্মুখীন হবে। কিন্তু মনে রাখবেন, পাঁচটি সুখবর এমন নয় যে প্রত্যেকের জীবনে আসবে, কিন্তু এই ধরনের সুখবরগুলি আপনাদের জীবনে আসবে। ভিডিও শুরুর প্রথমেই আরেকবার স্বাগত জানাচ্ছি। তবে আপনারা জানেন, জন্মগতভাবে এস নামের জাতক জাতিকারা ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী। তাই বলে এটি ভাববেন না যে তার জন্য এস নামের জাতক জাতিকাদের জীবনে কখনো বাধা বিপত্তি আসবে না। ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী হলে অতিরিক্ত কিছু সেন্স থাকে, যার ফলে তারা আগেই নিজের সম্পর্কে কিছু ধারণা করে নিতে পারে বা আগামী দিন কি হতে পারে সেই নিয়ে তাদের সংক্ষিপ্ত হলেও কিছু ধারণা থাকে। যাই হোক, প্রত্যেকের জীবনেও কিন্তু উত্থান পতন সব কিছুই থাকবে, এটি বাস্তব এবং এটিকে মেনে নিতেই হবে। এস নামের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের পাঁচটি সুখবর। এস নামের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে যে শুধু সুখবর থাকবে এমন নয়, খারাপও কিছু খবর আছে। তবে এই ভিডিওতে সুখবরটিই বলবো। তবে সমস্যার যদি একটি কথা বলি, তাহলে আপনারা আপনাদের আয় নিয়ে চিন্তিত হতে পারেন। অর্থাৎ ইনকামের পরিমাণ দিয়ে এই মাসে সেরকম কোনো ভালো ভাগ্য ফল থাকছে না। মিডিয়াম মানেরই ইনকাম হবে বা না কমলেও বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবার আমরা চলে যাব এস নামের জাতক জাতিকাদের বিশেষ করে আয়ের কথা হলো সুখবরগুলির কথা। একেবারেই প্রথম সুখবরের কথা বলবো, এই মাসে যারা দোকান গৃহ নির্মাণ করবেন সুফল প্রাপ্তি লাভ করবেন এবং আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এই মাসে এই ধরনের নির্মাণ কার্য, ব্যক্তিগত সম্পত্তি বৃদ্ধিজনিত নির্মাণ কার্য হওয়ার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা বর্তমান অর্থাৎ রয়েছে। দ্বিতীয়ত, এই মাসে আপনারা কিন্তু জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধির অধিকারী হবেন। এই মাসে আপনারা দাম্পত্য জীবনে দুর্দান্ত সুখ অনুভব করবেন। দাম্পত্য যে অ্যাডজাস্টমেন্ট, সেই অ্যাডজাস্টমেন্ট কিন্তু আসবে। মনে রাখবেন, বারবার বলছি, নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের জীবনে ঘটবেই ঘটবে। দাম্পত্য জীবনের যে অ্যাডজাস্টমেন্ট, সেই অ্যাডজাস্টমেন্ট কিন্তু এই সময় আপনাদের আসবেই আসবে।
অর্থাৎ এটি একটি আপনার জন্য পজিটিভ দিক হলো। এরপর বলবো, এই সময় কিন্তু আপনাদের জীবনে যারা জমি জায়গা কিনতে থাকছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ বার্তা আসবে, অর্থাৎ সম্পত্তি ক্রয়, সম্পত্তি নির্মাণ এইসবের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত পজিটিভ বার্তা। এছাড়া যারা সরকারি চাকরি বা বেসরকারি মানে চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও আপনারা আশার আলো কিন্তু এই মাসে দেখতে পাবেন। এবং এই মাসে শারীরিক দিকেরও দুর্দান্ত উন্নতি হবে পরিবারের প্রত্যেকটি মানুষের, কোনো রকম সমস্যা থাকবে না, সমস্যা সবই কিন্তু মিলিয়ে যাবে। সব কিছু মিলিয়ে এই পাঁচটি ছিল এস নামের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের সুখবর। যদি এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিওগুলি আপনারা আগামী দিনেও দেখতে চান তাহলে অতি অবশ্যই AMRITABANI ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। বিদায় নিচ্ছে এ বেলায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন এই কামনা করি। নমস্কার।